সকলকে নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি দুটো ভৌতিক বই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তাহলে চটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথম যে বই তার নাম হলো মোহিনী মহাকালের ছায়া, অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা। বইটা বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত, দুশো টাকা মতন বইয়ের দাম আর একশো চুরাশি পাতা। প্রথম যে গল্প তার নাম হলো মোহিনী মালঞ্চ। এখানে এই গল্প তিনটে গল্প রয়েছে, তিনটি গল্পের মধ্যেই আমার এই প্রথম গল্পটা ভীষণভাবে পছন্দের। এখানে দুটি চরিত্র রয়েছে, স্বামী এবং স্ত্রী। এখানে স্বামী, তার নাম অতনু, যে ছেলে চরিত্রটি রয়েছে সে তার কাজের পোস্টিংয়ে পোস্ট অফিসের একটি কাজ পাবে। সেই পোস্টিংয়ে তাকে একটা গণ্ডক গ্রামে তার পোস্টিং হয়েছে এবং দুজনে মিলে আসবে স্বামী স্ত্রী। প্রথমত তাদের এমন একটি গ্রামে থাকতে দেওয়া হবে যেখানে আর কেউ বাস করে না, এবং দ্বিতীয়ত সেই গ্রামের এমন একটি জমিদার বাড়িতে থাকতে দেওয়া হবে, সেই জমিদার বাড়িও নাকি ভৌতিক, এবং তার নামই এই গল্পের নাম মোহিনী মালঞ্চ। এবং এই বাড়িতে আসার কিছুদিনের মধ্যেই এখানের এই গল্পের যে স্ত্রী চরিত্র রয়েছে তার নাম ইন্দিরা, সে প্রেগনেন্ট হয়ে যাবে এবং তারপর থেকে যত রকম ভৌতিক বা অলৌকিকতা শুরু হবে, এর একটি পাস্ট রয়েছে যার কারণে বর্তমানে এই ভৌতিক বা অলৌকিক জিনিসগুলো ঘটছে। এবং এই পাস্টটা কিন্তু মারাত্মক, মানে নৃশংস আর মারাত্মক, মানে গায়ে শিহরণ জাগানো পাস্ট। এই গল্পটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এখানে যে দ্বিতীয় গল্প রয়েছে তার নাম মহাকালের ছায়া। এখানে একজন গ্রামে একটি ছেলে থাকবে এবং ট্রান্সজেন্ডার, যাদেরকে আমরা ছক্কা হিজড়ে নানা রকম বাজে এবং নামে ব্যঙ্গ করে থাকি, এরকমই একটি চরিত্র যার নাম অপু, এবং তার বাবা অবশ্যই এগুলো একদম মানবে না, মানে একদম পছন্দ করে না, যেটা ম্যাক্সিমাম আমরা গল্প শুনে থাকি। এবং সেই যে ছেলেটি রয়েছে সে ট্রান্সজেন্ডার এবং সে নাচতে খুব ভালোবাসে, তার বাবা একদম এটা সহ্য করতে পারবে না এবং এরই বশে তাকে একদিন খুন করে দেবে। কিন্তু এই গল্পটা কিন্তু শুধুমাত্র সেই জায়গায় আটকে থাকবে না, এখানে আরও একটি গল্প দেখানো হবে এর পাশাপাশি, যেখানে বর্তমানে স্বামী আর স্ত্রী কোনো এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরতে গিয়ে ভুল রাস্তায় গিয়ে একটা জায়গায় গিয়ে পড়বে এবং তারপরে শুরু হবে ভৌতিকতা, অলৌকিকতা, এবং এই দুটো কাহিনীকে ভালোভাবে ইন্টারকানেক্ট করেছে এই গল্পটাতে। এই গল্পটা অনেকটা সামাজিক বার্তাও তোমরা বলতে পারো। এই গল্পটা আমার বেশ ভালো লেগেছে। তিন নম্বর যে গল্পটা রয়েছে তার নাম হলো এখানে ছায়া সঙ্গিনী। ছায়া সঙ্গিনী গল্পটা অনেকটা এরকম যে আমরা যে হঠাৎ করে বন্ধুদের মাঝে থাকলে হঠাৎ করে নানা রকমের বুদ্ধি আসে এবং সেটা করার জন্য আগু পিছু চিন্তা না করেই করতে শুরু করি। এখানেও সেরকম একটি বন্ধুর বাড়ি অনেকগুলো আর কি ছেলেদের জমায়েত হবে, তার বাড়িতে কেউ থাকবে না, সেই দিনে আর কি জমায়েত হবে এবং তারা আড্ডা মারতে মারতে হঠাৎ করে ঠিক করবে প্ল্যানচেট করার কথা, এবং প্ল্যানচেট করার ফলে যে তাদের সেই প্ল্যানচেটে এসে যে আত্মা বা অশরীরী এসে ধরা দেবে সে তাদেরকে ছেড়ে কোনোভাবেই আর মানে যাবে না এবং এই বিপদের কোনো কাটার নেই, এরকম একটা সিচুয়েশন হয়ে দাঁড়াবে। এই বইটা আমার ভীষণ ভালো লেগেছে। তিনটে গল্পই তিনটে রকম আর কি স্বাদের গল্প, আমার দুর্দান্ত লেগেছে। অবশ্যই অবশ্যই রেকমেন্ড করছি, যারা পড়তে চাও এরকম ধরনের গল্প অবশ্যই পড়ো, ভীষণ ভালো লাগবে।
দ্বিতীয় যে বইটা আমি তোমাদেরকে রিভিউ দেবো তার নাম তিন তিরিক্ষে ভয়, মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায়ের লেখা। বইটি কত পাতার এই আর কোন প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে এই ডিটেলসগুলো আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, তোমরা সেখান থেকে চেক করে নিও। যদিও পাতা সংখ্যাটা আমার এই মুহূর্তে মনে আছে, সেটা হলো দুশো পঁচিশ বা ছাব্বিশ এরকম হবে, তা সত্ত্বেও আমি ফুল ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই গল্পে প্রথমেই বলে রাখা ভালো, এই গল্পটি প্রকাশিত হয়েছিল বইটি আর কি দু হাজার একুশ সালে। তখন এই লেখক তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন, যার কারণে আমি এটা ধরে নিচ্ছি যে এটা তার লেখা প্রথম বই। আমার অ্যাটলিস্ট গল্পগুলো পড়ে সেরকমই মনে হয়েছে। অ্যাকচুয়ালি যারা প্রথম কোনো বই লেখে, লেখক হিসাবে তাদের জীবন শুরু করে, তাদের প্রথম বইয়ের থেকে অবশ্যই কিন্তু পরবর্তীকালে যখন এক্সপিরিয়েন্স বাড়ে সেই বইগুলো আরও দারুণ হয়। প্রথম বইয়ে তো কিছু না কিছু খুঁত থেকেই যায়, তো আমার পড়ে এটা সেরকমই মনে হয়েছে। তো এখানকার কিন্তু তিন তিরিক্ষে ভয় বইটির নাম হলেও তিনের বেশি কিন্তু গল্প রয়েছে, প্রায় ছ সাতটা মতন গল্প রয়েছে এখানে। আর তিন তিরিক্ষে ভয় এটি একটা ইটসেলফ একটা গল্পের নাম, যেটা একদম বইয়ের শেষে রয়েছে। ওয়ান টাইম রিডের মতোই মনে হয়েছে এই বইটা আমার কাছে। তোমরা অনেক সময় দেখতে পারবে যে কোনো বংশের অভিশাপ নেমে আসছে, অশরীরী বা ভৌতিক অভিশাপ। কোনো জায়গায় তোমরা দেখতে পাবে যে যখন কোনো কিছু অমান্য করা হয়, যে কোনো একটা কথা বারণ করা হচ্ছে, যখন সেটা আমরা কোনো কিছু না ভেবে খুব জেদের বশে অমান্য করি, তখন জীবনে কত যে কি বলবো খারাপ ইঙ্গিত বা খারাপ বিপদ নেমে আসে, তার জন্য পুরো পরিবার ছারখার হয়ে যায়, এরকম তোমরা গল্প এখানে দেখতে পাবে। সুন্দরবনের যে গভীর অরণ্য, সেখানে যে রাতের বেলা একটা মানে অপার্থিব বা কি বলবো অতিলৌকিক একটা ব্যাপার ঘটতেই পারে বা ঘটতে থাকে, এই ধরনের একটা গল্পের তোমরা এখানে ছোঁয়া পাবে। তো এরকম অনেকগুলো গল্পের ছোঁয়া তোমরা এখানে পাবে। কোনো গল্প ভীষণ ভালো আর কোনো গল্প একদমই ভালো লাগেনি, মানে প্রত্যেকটা গল্পই যে অ্যাভারেজ তেমনটা আমি বলবো না। কোনো গল্প খুব ভালো লেগেছে, কোনো গল্প হয়তো একদমই সেরকম ভালো লাগেনি। আমি এটা বইটা ওয়ান টাইম রিড হিসাবেই তোমাদেরকে রেকমেন্ড করবো। বইটা কেনার সমস্ত লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে চেক করতে পারো। আমার আজকের ভিডিও এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লাগলো।